dr. yunus বর্তমান স্বাধীন বাংলাদেশে একটি হট টপিক। তিনি বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী এবং এক প্রকার গ্লোবাল সেলিব্রিটি। তবে তার মোহাম্মদ ইউনুস থেকে গ্লোবাল সেলিব্রিটি ডক্টর ইউনুস হয়ে ওঠার যাত্রাটা ছিল অনেকটাই ইন্টারেস্টিং। চলেন আজকের ভিডিওতে ডক্টর ইউনুস এবং তার গ্রামীণ ব্যাংক সম্পর্কে জানার চেষ্টা করি। 1940 সালের 28শে জুন মোহাম্মদ ইউনুস চট্টগ্রামের হালিশহর এলাকায় জন্মগ্রহণ করেন। 1955 সালে তিনি এসএসসি পরীক্ষা দেন এবং পুরো পূর্ব পাকিস্তানের ভেতর তিনি 16তম হন। এ থেকেই বোঝা যায় তিনি ছাত্র জীবনে ছিলেন অত্যন্ত মেধাবী। 1960 সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতির উপর ব্যাচেলর ও মাস্টার্স দুইটাই কমপ্লিট করেন। এরপরই তিনি যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটি থেকে পিএইচডি করার জন্য ফুল ফান্ডেড স্কলারশিপ পান এবং চলে যান পিএইচডি করতে। 1969 সালে তিনি অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন, আর এই ডিগ্রির মাধ্যমেই তিনি তার নামের আগে ডক্টর উপাধি পান। মোহাম্মদ ইউনুস থেকে হয়ে ওঠেন ডক্টর মোহাম্মদ ইউনুস। সো যারা ডক্টর মোহাম্মদ ইউনুসকে ডাক্তার মনে করতেন তাদের ভুল ধারণাটা ভেঙে গেল। যুক্তরাষ্ট্রের টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করার মাধ্যমে তিনি তার কর্মজীবনে পদার্পণ করেন এবং সেইখান থেকে তিনি 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের পক্ষে যুক্তরাষ্ট্রের সাপোর্ট তৈরিতে বড় ভূমিকা পালন করেন। বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পর 1972 সালে তিনি দেশে ফিরে আসেন এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের প্রধান হিসেবে সর্বোচ্চ বেতনে যোগদান করেন। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তার শিক্ষকতার ওই সময়টাই ছিল গ্রামীণ ব্যাংকের উত্থানের সময়। শিক্ষকতার পাশাপাশি ডক্টর ইউনুস সমাজ কল্যাণমূলক কাজেও ছিলেন অনেক অ্যাক্টিভ। 1974 সালে বাংলাদেশে দুর্ভিক্ষের সময় তিনি নিজ খরচে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আশেপাশের জমিতে চাষাবাদের ব্যবস্থা করে দেন। প্রায় 60 একর জমিতে গড়ে তোলেন নবযুগ তেভাগা খামার। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে রীতিমতো যুদ্ধ করে একটি খাবার পানির কলও স্থাপন করেছিলেন তিনি। কিন্তু এত কিছু করার মাধ্যমেও তিনি গরিব মানুষদের কাছে তার সাহায্যের হাত পৌঁছাতে পারছিলেন না। আর এই কারণেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রফেসর থাকাকালীন এই বিষয় নিয়ে তিনি রিসার্চ শুরু করেন। আর এই উদ্দেশ্যে ডক্টর ইউনুস তার ছাত্রদের নিয়ে সব সময় পড়ে থাকতেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ঠিক পাশের গ্রামটাতে, মানে জোবরা গ্রামে। অনেক কাছ থেকে দেখেন দরিদ্রদেরকে, বোঝার চেষ্টা করেন তাদের সমস্যাগুলোকে, এবং তিনি একটা জিনিস লক্ষ্য করেন যে গ্রামের মানুষেরা, বিশেষ করে মহিলারা অনেক কাজে পারদর্শী, যেমন নকশি কাঁথা বানানো, বেতের মোড়া বানানো, মাটির জিনিসপত্র বানানো, পশু পাখি পালন ইত্যাদি ইত্যাদি এবং ইত্যাদি। এবং তিনি এটা উপলব্ধি করেন তারা যদি এই কাজ শুধু নিজেদের ব্যবহারের জন্য না করে বাণিজ্যিকভাবে সেগুলো করে, তাহলে তারা আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি তাদের পরিবারেও আনতে পারবে সচ্ছলতা। একই সাথে কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে আরও অনেক মহিলাদের আয়ের সুযোগও তৈরি করে দিতে পারবে। কিন্তু তিনি এটাও খেয়াল করলেন তারা এই কাজগুলো বাণিজ্যিকভাবে করতে না পারার পেছনের কারণটি হলো পর্যাপ্ত পুঁজির অভাব। আপনারা হয়তো ভাবছেন তারা ব্যাংক থেকে লোন নিলেই তো পারত।
আসলে এর উত্তর হলো, তারা চাইলেও ব্যাংক থেকে লোন নিতে পারতো না, কারণ তাদের ছোট ব্যবসা করার জন্য প্রয়োজনীয় অর্থের পরিমাণ ছিল অনেক কম। তাদের মূলত 5,000 10,000 টাকার লোন দরকার ছিল, কিন্তু ব্যাংক এত কম টাকা তখন লোন দিত না। এখানে ব্যাংকেরও দোষ দিয়ে লাভ নেই। ব্যাংক একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান এবং লোনের বিপরীতে পাওয়া সুদই হলো এর আয়ের মূল উৎস। আর এই লোনের পরিমাণ যত বড় হবে ব্যাংকের আয় তত বেশি হবে। এজন্য ব্যাংক এরকম ছোট লোন না দিয়ে বড় বড় জায়গায় বিনিয়োগ করত, প্লাস সিকিউরিটির একটা ব্যাপার তো থাকেই। এছাড়া ব্যাংক থেকে লোন নিতে গেলে লোনের সমপরিমাণ সম্পদ ব্যাংকে জামানত হিসেবে রাখতে হয়, যা গ্রামের হতদরিদ্রদের কাছে ছিল না। এটা হলো তাদের ব্যাংক থেকে লোন না পাওয়ার আরেকটা কারণ। ডক্টর ইউনূস বুঝে গিয়েছিলেন যে তিনি যদি তাদেরকে স্বল্প পুঁজি সংগ্রহ করে দিতে পারেন তাহলে তারা ব্যবসা করতে উদ্বুদ্ধ হবেন। আর এই কারণে তিনি হাতে নেন একটা প্রকল্প, নাম দেন গ্রামীণ ব্যাংক। সাহায্য নয়, সহযোগিতা করো, এই মন্ত্রে অনুপ্রাণিত করলেন গ্রামবাসীদের। স্বল্প পুঁজিতে নানা রকম ব্যবসায় নামিয়ে দিলেন ভূমিহীন মানুষদেরকে। সবাই মন্ত্রমুগ্ধের মতো তার কথা শুনল এবং সফলতা পেল। তাদের নিজেদের স্বাবলম্বী হওয়ার পাশাপাশি পরিবারের আর্থিক অবস্থারও পরিবর্তন হলো। তাদের কাছে ডক্টর ইউনূস হয়ে উঠলেন সৃষ্টিকর্তার দূত। জোবরা গ্রামে সফলতা পাওয়ার পর টাঙ্গাইলের একটা রিমোট গ্রামে এই প্রকল্প স্থানান্তরিত করলেন ডক্টর ইউনূস। সেখানেও ব্যাপক জনপ্রিয়তা পায় প্রকল্পটি। কিন্তু এই সময়ে তিনি একটা সমস্যার সম্মুখীন হলেন। যেহেতু এই ক্ষুদ্র ঋণ ছিল জমানতবিহীন, এই কারণে অনেকে ঋণ নিয়ে তা আর পরিশোধ করতো না বা করতে পারতো না। এই সমস্যার সমাধানে গ্রামীণ ব্যাংক একটা ইউনিক মডেল চালু করলো, যেখানে তারা গ্রামবাসীদের ঋণের শর্ত হিসেবে বলতো, যদি তাদের গ্রামে 10 জনের ভেতর 2 জন ঋণের টাকা পরিশোধ না করে তাহলে গ্রামীণ ব্যাংক তাদের গ্রামে সম্পূর্ণ অপারেশন বন্ধ করে দিবে, অর্থাৎ তাদের গ্রামে আর কেউ লোন নিতে পারবে না। আর এই মডেলটাই কাজে এসে গেল। সকলেই ঋণের অর্থ পরিশোধ করা শুরু করলো, অ্যাটলিস্ট গ্রামবাসীর চাপে হলেও। এরপর আরো কয়েকটি স্থানে এই প্রকল্পটি সাফল্যের সাথে বাস্তবায়িত হওয়ার পর 1983 সালের অক্টোবর মাসে গ্রামীণ ব্যাংক একটি বৈধ ও স্বতন্ত্র ব্যাংক হিসাবে প্রতিষ্ঠা লাভ করে। এই ব্যাংকের প্রারম্ভিক মূলধনের যোগান দিয়েছিলেন তৎকালীন সরকার, যার কারণে ব্যাংকের 60% মালিকানাই ছিল সরকারের হাতে, আর বাকি 40% মালিকানা ছিল ব্যাংক সদস্যদের কাছে। পরবর্তীতে মালিকানার পরিবর্তন হয়ে সরকারের কাছে 25% ও ব্যাংক সদস্যদের কাছে 75% চলে আসে। এরপর গ্রামীণ ব্যাংক সর্বোচ্চ চেষ্টা করে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের ভূমিহীন মানুষদের কাছে ব্যাংকিং সেবা পৌঁছে দেওয়ার জন্য। দেশের কোনায় কোনায় ছড়িয়ে পড়ে ব্যাংকটি। আর্থসামাজিক উন্নয়নের পাশাপাশি গ্রামীণ অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ব্যাংকটি। দেশবাসীর কাছে পরিচিত হয়ে ওঠে গরিবের ব্যাংক নামে। এমনকি দেশের পাশাপাশি পুরো পৃথিবীতে ব্যাপক জনপ্রিয়তা পায় এই ব্যাংকটি। এর সাথে আরও একটি বিষয় বিশ্বব্যাপী জনপ্রিয় হয়, আর সেটা হইল ডক্টর ইউনূসের সৃষ্টি করা মাইক্রো ক্রেডিট ও মাইক্রো ফাইন্যান্স। পুরো পৃথিবী অ্যাডাপ্ট করা শুরু করে মাইক্রো ফাইন্যান্সকে। ডক্টর ইউনূসের ডাক পড়ে বিভিন্ন দেশে মাইক্রো ফাইন্যান্সিং এস্টাবলিশ করার জন্য। বিভিন্ন ইন্টারন্যাশনাল ভার্সিটিতে গিয়ে লেকচার দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে দেওয়া হয় বিভিন্ন সংবর্ধনা, এক প্রকার ইন্টারন্যাশনাল সেলিব্রিটি বনে যান তিনি। অবশেষে 2006 সালে একেবারে নিম্ন স্তর থেকে অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন সাধনে এবং পৃথিবী থেকে ক্ষুধা ও দারিদ্র্য দূরীকরণের জন্য গ্রামীণ ব্যাংকের সাফল্যের স্বীকৃতিস্বরূপ নরওয়েজিয়ান নোবেল কমিটি অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও গ্রামীণ ব্যাংককে যৌথভাবে পৃথিবীর শ্রেষ্ঠ সম্মান নোবেল শান্তি পুরস্কারে ভূষিত করেন। ডক্টর ইউনূস হয়ে যান বাংলাদেশের প্রথম এবং একমাত্র নোবেল বিজয়ী। বর্তমানে দেশব্যাপী 2568টি শাখার মাধ্যমে গ্রামীণ ব্যাংক তাদের কার্যক্রম পরিচালনা করছে এবং তাদের আমানত ব্যালেন্স 25,000 কোটি টাকা ও আদায়যোগ্য ঋণের ব্যালেন্স 17,000 কোটি টাকা, আদায়ের হার 97%। বাংলাদেশের পাশাপাশি গ্রামীণ ব্যাংক যুক্তরাষ্ট্র সহ বিশ্বের আরও 97টি দেশে তাদের কার্যক্রম পরিচালনা করছে। বর্তমানে গ্রামীণ ব্যাংকের সফলতা দেখে অনেক সরকারি ও বেসরকারি ব্যাংকও তাদের গ্রাহকদেরকে ক্ষুদ্র ঋণ দেওয়া শুরু করছে, আর তারাও ভালো সফলতা পাচ্ছে। সম্ভবত এটাই গ্রামীণ ব্যাংকের সবথেকে বড় সফলতা।